গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো বুধবার, সকাল এখন বাজে ওই 9:30টার মতো। তো গতকালকে দেখুন মেজদা কত মাছ ধরেছে, আর আমার মায়ের যেহেতু শরীরটা ভালো না, তো সেই কারণে মা বলল তুই মাছগুলো নিয়ে চলে যা। গতকালকেই আমি নিয়ে চলে এসেছিলাম, কিন্তু কাটা হয় না। সবথেকে বড় ঘটনা হচ্ছে আমি কাটবো কী করে, মানে আমার তো বঁটিটা তো নতুন কিনেছি, আর এই মাছ মাংস কেটে কেটেই না আমার বঁটিগুলো সব সর্বনাশ হয়ে গেছে একদম। তো জানি না কি করে কাটবো। এখানে মানে ঘরের অবস্থা ভীষণ খারাপ, বাসি কাজ কিচ্ছু করা হয়নি, চা খাওয়া হয়ে গেছে, তন্ময় কাজে বেরিয়ে গেছে। আমি কিন্তু একটুখানি বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে একটু দেখুন আমি ডালপুরি আর তার সাথে ডালপুরি এনেছি, তরকারি তো দেয় ওরা। আর এইটাই এখন আমার সকালের ব্রেকফাস্ট। তবে এত সকালবেলা কিন্তু এগুলো খাওয়া একদম ঠিক নয়, কিন্তু খেতে ইচ্ছা হলো। আর কিষান তো বাড়িতেই আছে, ও চলে আসবে এবারে।
আজকে।
তো যাই হোক চলুন, এখানে আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে। এইবারে বাসি বিছানাটা গুছিয়ে নেবো, নিয়ে মানে বাসি কাজ যা টুকটাক থাকে সেগুলো করবো আর কি। আর গতকালকে কিন্তু আমি এখানে বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম, গতকাল না পরশু দিনকে, মাঝখানে তো কদিন ব্লগ করিই নি আমি। আর আমাদের এখানে কালী পুজোর যা গান বাজছে আর বলবেন না, মানে মাথা একদম পুরো ঝনঝন করে দিচ্ছে। আর আমি না ভয়েস দিতে পারছি না একদম, কারণ এত গানের আওয়াজ। আর তারপরে সেই বক্সগুলোকে, বড় বড় বক্সগুলোকে এনেছি তো, সেই ধূপ ধূপ করে বাজছে, তো যেন মনে হচ্ছে মানে বুকটা যেন কেঁপে উঠছে একদম। তো ঘরটা একটু গুছিয়ে নিয়েছি, যা ঝাড়াঝুড়ি ছিল সব কিছু ঝেড়ে ঝুড়ে নিয়েছি। এখানে রান্না বসিয়ে দিয়েছি, আজকে কি রান্না করব দেখি। আর বাসন কোসনগুলো মাজলাম, চায়ের কাপগুলোকে এখানেই রেখেছি। এখন না চায়ের কাপ আর ওই গামলির সাথে রাখি না, তাহলে কি হয় ভেঙে যায়। এই করে আমার এক দুটো কাপ ভেঙেই গেছে। আজকে ভাবছি ডিমের ঝোল করব ফুলকপি দিয়ে। তো একবার সেই ফুলকপি কেটেছিলাম, সেই ছোটো ছোটো যে ফুলকপিগুলো এনেছিলাম, তো ওই ফুলকপিগুলো তো করা হয়নি, তো ওইটাই ডিম দিয়ে ঝোল করবো। আর দেখুন মাছগুলো আমি যে কী যুদ্ধ করে কেটেছি, সবথেকে বড় কষ্ট হচ্ছে মশার জ্বালায় পা দুটো পুরো ছিঁড়ে খাচ্ছিল আমার। মানে মাছ তো কাটতেই হবে, আর মায়ের শরীরটা ভালো নেই, নাহলে মাকেই বলতাম যে মা তুমি কেটে দাও। এখানে ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি না মাঝখানে একদিন গিয়ে একটুখানি রুই মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম। তো তন্ময় এখন আবার ফোন করলো, বললো কি রুই মাছ যে আছে একটু ঝাল করে দাও। তো ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল হবে, রুই মাছটা 2 পিস মতো ঝাল করব, আর তেলাপিয়া মাছটা সর্ষে দিয়ে করব। তবে সব মাছ করব না আজকে, কারণ কে খাবে, তন্ময় তো তেলাপিয়া মাছ ছোঁয়ই না, বলে কিনা সবথেকে নোংরা মাছ তন্ময় বলে। তো চলুন, এখানে ছোটো ছোটো রুই মাছটা একদমই ছোটো মাছ ছিল, আমি হাফ নিয়েছি আর একজন হাফ নিয়েছিল। আর তন্ময় তো কাটাপোনা মাছ খায় না, আপনারা জানেনই।
তো এখানে 4 পিস মাছ নিয়ে নিচ্ছি, রাত্রিরে রুটি দিয়ে খাবো। রুটি দিয়ে মাছ খেতে ভীষণ ভালো লাগে। এখানে আদা রসুন পেস্ট করলাম, ঘরটা ঝাঁট দিলাম, মুছলাম। তো টুকটুক করে এদিকে রান্নাও হচ্ছে আর ওদিকে কিন্তু আমার ঘরের কাজও হচ্ছে। আর এখানে আদা রসুন পেঁয়াজ টমেটো সব কষিয়ে নিয়েছি। মাছগুলো আরেকটু ভাজলে ভালো হতো, কিন্তু আর ভালো লাগছে না। আর ডিম আলু সব সিদ্ধ করে নিয়েছি, তো ডিমের ঝোলটা করব। তন্ময় বললো 1:30টার দিক করে আসবে, তার আগে মোটামুটি হয়ে যাবে। আর তার সাথে কাচাকুচিও আছে, অল্প একটু কাচাকুচি করব। বাসনগুলো মেজে বেসিনটা ফাঁকা করতে শান্তি হলো। এই দেখুন এখানে কাচাকুচি হয়ে গেছে। আজকে খুব বেশি যে কাচাকুচি ছিল তা না, অল্পই ছিল। ঘর তো ঝাঁট দিয়ে দিয়েছি, তখন আপনাদের বললাম মোছা হয়ে গেছে, না ঝাঁটটা দিয়েছিলাম মোছা হয়নি, এই এখন এইবারে মুছবো। আর এই কদিন আগে না আমি সাদা ফিনাইল ব্যবহার করছিলাম, তবে নিমাইল ফিনাইলটা এত ভালো, আমি কিন্তু কিনিনি। আমাদের ওপরে যে বাড়িওয়ালা বৌদি আছে, সে যখনই ঘর মুছে জানেন, আমি নিচ থেকে গন্ধ পাই ফিনাইলটার, এত সুন্দর গন্ধ। তা বৌদিকে জিজ্ঞেস করতে বললো ওটা নিমাইল ফিনাইল, তুমি কিনবে, একটা কিনলে অনেক দিন যায়, অল্প একটু দেবে, খুব সুন্দর। মানে সারা ঘরে ফিনাইলের গন্ধ থাকলে কি হয়, পোকা মাকড় মানে মশাটাও পর্যন্ত কম হয়। তো আমি একটা কিনবো দেখি। এদিকে ফুলকপি আলু ডিম কষিয়ে নিলাম, এইবারে জল ঢালবো। আর সর্ষে পোস্ত পেস্ট করে নিলাম ওই যে তেলাপিয়া মাছটার জন্য। আর আমি তো কালী পুজোর কোনো ব্লগ করিনি। এক হচ্ছে কালী পুজোতে আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, তো শরীর মন দুটোই খারাপ। মানে এখন কি হয়েছে বলুন তো, শরীরের থেকে মন বেশি খারাপ যাচ্ছে। তন্ময় কিন্তু এসে গেছে, এখন বাজে 1টা। তো আমার কিন্তু স্নান হয়ে গেছে, আমি একেবারে আজকে না স্নান করে নিয়েছি, একদম স্নান করে ঠাকুরকে জল দিয়ে দিয়েছি। এইবারে ফুলকপির তরকারিটা হয়ে গেছে, নামাবো, ওকে খেতে দিয়ে দেবো। আর লাস্টে একটাই কাজ আছে, সেটা হচ্ছে মাছটা, তেলাপিয়া মাছটা করব। আর এখন না ভিডিও দিতে একদম ভালো লাগে না, কারণ সাবস্ক্রাইবই হচ্ছে না জানেন তো। অত দিন ধরে কষ্ট করে ভিডিও দিচ্ছি, তার উপরে দেখুন 300, 350, 400, 500 করে ভিউ হচ্ছে। সেখানে যদি 10 জনও যদি সাবস্ক্রাইব না করে, কীরকম মনটা ভেঙে যায় না বলুন তো। এত কষ্ট করে একটা ভিডিও এডিট করি 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে, সেখানে যদি একদমই সাবস্ক্রাইব না আসে, মনটা খুব মানে এখন না ভিডিও দিতে আর ইচ্ছা করে না। কিন্তু ওই যে আমার ভিডিও করে করে একটা অভ্যাস হয়ে গেছে না, তো সেই কারণে মানে ছাড়তে পারি না আর কি। তো কি বলুন তো, আমার ভিডিও কিন্তু ভালো লাগছে, যারা দেখছে তারা কিন্তু মানে ভিডিও ধরে দেখছে, যে মাঝখানে গিয়ে ছেড়ে চলে যাচ্ছে তা কিন্তু নয়। কিন্তু ভালো লাগছে যখন সাবস্ক্রাইবটা করলে কি অসুবিধা হয় আমি এটা বুঝতে পারি না।
তো যাই হোক চলুন, আসলে কি বলুন তো, ইউটিউব যদি সাবস্ক্রাইব করেন বা নাই করেন, ইউটিউব নোটিফিকেশান পাঠাবেই। মানে সাবস্ক্রাইব করলে তো প্রতিদিনই পাঠাবে, কিন্তু সাবস্ক্রাইব না করলেও কোনো ভিউয়ার্স যদি প্রতিদিন আমার ভিডিও দেখে, সে সাবস্ক্রাইব না করলেও তার হোম পেজে আমার ভিডিওটা যাবে। তো সেই কারণে আর সাবস্ক্রাইব করে না, জানে করলেও আসবে না করলেও আসবে। তো প্লিজ আপনারা যারা আমার ভিডিও দেখছেন একটু সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, তো এখানে এখন বাজে কিন্তু সন্ধে প্রায় 6:30। দেখুন বক বক করতে করতে সন্ধে হয়ে গেল। তো সন্ধে 6:30 বাজে, রান্নাঘর কিন্তু কিচ্ছু পরিষ্কার করিনি আমি, মানে খেয়ে দিয়ে একটা ঘুম দিয়ে দিয়েছি। তো এই একটু আগে উঠে জামা কাপড় তুললাম, রান্নাঘরে বাসন কোসন সব মাজলাম। সন্ধে দেওয়ার আগে মোটামুটি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে চাই, কারণ সন্ধেবেলা দেখবেন রান্নাঘরে কারিখানেক বাসন, রান্নাঘর অপরিষ্কার কিন্তু রাখা একদমই উচিত নয়। রান্নাঘর আর ঠাকুর ঘর এই দুটো জায়গা সবসময় পরিষ্কার রাখতে হয় আমার মতে মনে হয়। তো এখন বাজে কিন্তু এই 7টা 7:30টার মতো। তন্ময় বাড়ি চলে এসেছে, একটু মুড়ি মাখছি। তো এখানে চপ নিয়ে এসেছি, চপ দিয়ে শসা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা হচ্ছে। তো মুড়ি মাখছি, তন্ময়কে দেবো, আমিও খাবো, আমার জন্য চা করে নেবো। আর আজকে যেহেতু বুধবার, তিশান পড়তে গেছে। আর দেখুন না, আমি ডিপ ফ্রস্ট করেছিলাম, জলে পুরো বন্যা হয়ে গেছে একদম। আর এই ওয়ার্ড্রপটাকে আগে সরাতে হবে, কারণ আমি না ফ্রিজের পিছনে জল তুলতে পারছি না। আর এত বড় ওয়ার্ড্রপটাকে সরিয়ে ফ্রিজের পিছনে জল পরিষ্কার করা অসম্ভব ব্যাপার হয়ে গেছে। এই ওয়ার্ড্রপটাকে না ঘরে ঢুকিয়ে দেবো, কারণ আর এখন না ডিপ ফ্রিজে মানে 10 দিন যায় না বরফ ভর্তি হয়ে যাচ্ছে। তার উপরে তন্ময় ওই আইসক্রিমের কৌটোগুলোকে নিয়ে ঢোকাবে, আর ওই মোটামুটি ওই সামার ওই রকম 8-9 করে পাওয়ারটা বাড়িয়ে দেয়, তো মানে দুদিন তিন দিন যায় না বরফ পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো এবার ডিপ ফ্রস্ট করতে হচ্ছে। এবার আমার পক্ষে এক সপ্তাহ ছাড়া ছাড়া ওই ওয়ার্ড্রপ সরিয়ে বলুন তো সম্ভব ওই বড় ওই জল পরিষ্কার করা? তো ওই জন্য ওটাকে সরিয়ে দেবো। রাত্রির এখন বাজে কিন্তু প্রায় 9:30। আজকে রাতে রান্না বান্না হচ্ছে সয়াবিনের তরকারি আর তার সাথে রুটি। আর তিশান মিষ্টি নিয়ে এসেছে, ও পড়ে টরে এসেছিলো, তো তন্ময় বলছে যে যা মিষ্টি নিয়ে আয়, মিষ্টি দিয়ে খাবো। তো এখানে সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এতটা কিন্তু ঝোল রাখবো না, আর একটু শুকনো শুকনো করব। তো সয়াবিনের তরকারি দিয়ে রুটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু কেন জানি না আমার এখন দেখি সয়াবিনটা আর ভালো লাগে না। তন্ময়ের আবার সয়াবিন ভীষণ প্রিয়। তো হয়ে গেছে তরকারি রেডি, রাতে রান্নাবান্না কমপ্লিট। এখানে রুটি আর সয়াবিনের তরকারি, আর এখানে কমলা ভোগ নিয়ে এসেছে। তো চলুন এবারে খাওয়া দাওয়া করে শোবো, আবার কাল সকাল থেকে যুদ্ধ শুরু হবে। আর সয়াবিনের তরকারিটা দেখছেন পুরো কষা কষা করেছি একদম। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আমি গতকালকে চিলি চিকেন করেছিলাম রাত্রিবেলা রুটির সাথে, তো সেটা তিশানের জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখুন না গুলাব জামুন একটা অর্ডার করেছিল ব্লিঙ্কিটে, তো ওইটাই বার করে নিয়েছি, দুখানার মতো আছে, ব্যাস ওটা শেষ করে দিলে শান্তি। আর এই যে মিষ্টি খাওয়া ধরেছে, কি বলবো, তন্ময় নিজেও খাচ্ছে, আমাদেরকেও খাওয়াচ্ছে। মানে আমি একা কেন ঘাটে যাব, তোমরাও আমাদের সাথে, আমার সাথে চলো। মানে এত ভালোবাসে বউ ছেলেকে, বুঝলেন, একা একা কোথাও যেতে চায় না। যাই হোক চলুন।